আওয়ামী লীগের কাছে এখন বড় চ্যালেঞ্জ সাম্প্রদায়িক শক্তি, মনে করেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান স্থল পরিদর্শন শেষে তিনি এই কথা জানান। অভিযোগ করেন, রাজনীতিবিদদের দুর্নীতিবাজ প্রমাণের জন্য একটি গোষ্ঠী অপতৎপরতা চালাচ্ছে। অসৎ ব্যবসায়ী ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্সের কথা পুনর্ব্যক্ত করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
প্রাপ্তির বিষয়টা রাজনৈতিক। আজকে আমাদের যে অসমাপ্ত কাজ, আমাদের বিজয়কে আমরা এখনো সুসংহত করতে পারিনি। সাম্প্রদায়িকতা বিজয়ের পথে সুসংহত করার পথে অন্তরায় হয়ে আছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।